খেলাধুলা করার বয়স নেই, এই বার্তাই যেন সামনে এনে দিলেন একদল কর্পোরেট চাকুরিজীবী। অফিসের চাপে জীবন যখন হয়ে ওঠে যান্ত্রিক, তখনই নিজেদের উদ্যোগে মাঠে ফিরেছেন তারা, স্বাস্থ্য সচেতনতা আর মানসিক প্রশান্তির খোঁজে। দিনভর অফিস, মিটিং, ডেডলাইন, তার মাঝেই একটু সময় বের করে ফিরে গেছেন তারা শৈশবের সেই চেনা মাঠে। ব্যাট বল হাতে ছুটেছেন উইকেটের দিকে। কর্পোরেট চাকরিজীবীদের স্বাস্থ্য সচেতনতার লক্ষ্যে নিজেদের উদ্যোগে খেলাধুলার আয়োজন করেন তারা। অফিসের ব্যস্ততা কাটিয়ে এই উদ্যোগ মানসিকভাবে এবং স্বাস্থ্য উভয় রক্ষা করবে বলে জানান তারা।
দেখতে তো ভালোই লাগছে, খেলতে ভালোই লাগছে। আমাদের এখানে এই টুর্নামেন্টটা করার উদ্দেশ্যই ছিল যাতে এই কর্ম ব্যস্ততার মাঝখান থেকে নিজেদের পার্সোনাল লাইফে কিছু বন্ডিং ক্রিয়েট করা যায়, কিছু রিল্যাক্সেশন করা যায়, দুটো যাতে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আমরা ঠিকমতো রাখতে পারি, তার জন্য একটা প্রচেষ্টা আর কি আমাদের। তা তো মনে পড়ছে, ছোটোবেলা তো রেগুলার ক্রিকেট খেলা হতো, এখন তো আসলে ঢাকাতে তো খেলা মাঠও নাই এবং খেলার মতো অবস্থাও থাকে না। তারপর আমাদের কলিগরা মিলে আমরা যে আসতে পেরেছি, আমাদের কলিগদেরকে ধন্যবাদ, তারাও এখানে পার্টিসিপেট করছেন অ্যাক্টিভলি এবং ছোটোবেলা অনেক মেমোরি মনে পড়ছে। এখানে শেয়ার করে ছোটোবেলা তো ধান ক্ষেতের মাঠে আমরা খেলেছি, স্কুলের মাঠে খেলেছি। এখন তো সব নাই, এখানে ছোট পিচে খেলতে হচ্ছে, বড় পিচে বড় স্টেডিয়ামের মতো বড় পিচ খেলতে বলে ভালো লাগতো। আবার তারপরে যেটা হচ্ছে সেটাও খারাপ না, ভালোই আমরা এনজয় করছি।
তো বিশেষ স্মৃতি বলতে যেটা বলবো যে আমি এই ক্রিকেটে অলরাউন্ডার ছিলাম। সো আপনার ভালো ব্যাটও করতাম, বলও করতাম। সো এইটা একটা গুড হ্যাবিট যদি খেলাধুলা করা যায়। আর স্পেশাল কিছু বলতে যেমন বিভিন্ন স্কুল থেকে বা বিভিন্ন টিম থেকে বিভিন্ন টুর্নামেন্টে গেছি, ভালো আপনার খেলছি, আপনার উইন করছি। সো এই তারপরে তো স্কুল লাইফের পরে কলেজে আসার পরে আর খেলাধুলা হয় নাই। তো এই জন্য আসলে ওই ধরনের কোনো স্পেসিফিক ইয়া বলতে আপনার পয়েন্ট বলতে পারবো না বা মেমোরি নাই। বাট এটা অবভিয়াসলি খেলাধুলার মধ্যে থাকাটা বা ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকাটা এটা স্বাস্থ্যের জন্য ভালো।
খেলাধুলায় আমরা তো ছোটো সময় অনেক মাঠের মধ্যে দৌড়াদৌড়ি, বিশেষ করে দাঁড়িয়ে বান্ধা, তারপরে নানারকম ফুটবল খেলা হতো, তারপরে অনেকটা দৌড়াদৌড়ির মধ্যে বা মাঠের মধ্যে আমরা তো গ্রামে দেখেছি যে গ্রামে তখন ক্রিকেট খেলাটা অত প্রচলিত ছিল না, ফুটবল খেলাটা প্রচলিত ছিল।
অ্যাকচুয়ালি একটু ফিজিক্যালি একটু স্ট্রেনিং, because মানে এতদিন পর খেলাধুলা করতেছি, কখনো তো প্র্যাকটিস হয় না ওইরকমভাবে, তাই সেই জন্য খেলাধুলা করার পরে আমাদের শরীরে একটু ব্যথা হয়, যেটা স্বাভাবিক ব্যথা, এবং জয়েন্টে একটু পেইন হইতেছে, বাট স্টিল মানে অ্যাকচুয়ালি যখন সবাই মিলে খেলতে আসি এবং আমাদের যারা টিমমেট আছে, যারা টিম মেম্বার আছে, ওদের সাথে যখন আমরা একসাথে খেলতেছি, তো সেটাতে যে একটা মনে একটা আনন্দ আসতেছে, এটাই অনেক। এবং খেলাধুলার মধ্য থেকে আমাদের অ্যাকচুয়ালি এনজয়মেন্টটা আরও বেশি ফিল করতে পারি আমরা ভিতরে ভিতরে। তো যদিও শরীরে ব্যথা করতেছে, বাট স্টিল একটা ওষুধ খাবো, নাপা খেয়ে নেমে যাবো খেলায়। যেমন আমার জ্বর আসছিল, আমি নাপা খেয়ে নেমে গেছি খেলার জন্য, বাট ওই এনজয়মেন্টটা যাতে কন্টিনিউ হয়, তাই সেই জন্যই এটা অ- অনেক ভালো লাগতেছে খেলে।
না, তাদের উদ্দেশ্যে দেখেন, আমাদের জেনারেশনটা অ্যাকচুয়ালি আমাদেরকেই গাইড করতে হবে। যারা এখন যারা ইয়াং জেনারেশন, আমাদের তাদেরকেই বুঝাইতে হবে যে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমরা আগে করতাম, এখন যেন আরও বেশি করে ওরা আসে। ওরা তো মানে আসে না, আমাদেরকেই ইনিশিয়েটিভ নিতে হবে এটা করার জন্য।
হুম।
তো আমরা দেখি যদি ইনিশিয়েটিভ নিয়ে ওদেরকে নিয়ে আসতে পারে, এর থেকে মজার আসলে গেমস কিন্তু মজা না, এখানে মোবাইলে বসে আসলে সব কিছু বোঝা যায় না। তো যদি ওরা এই অ্যাক্টিভিটিসগুলো করে, ফিজিক্যালি আসে করে, আমার মনে হয় যে গেমসের প্রতি ওদের এই আসক্তটা থাকবে না। বাট আমাদেরকে যারা আমরা একটু সিনিয়র হয়েছি বা যারা বাবা মা আছি, তারা যেন আমরা ওদেরকে গাইড করতে পারি এই ধরনের টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে, তাহলে আমার মনে হয় যে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ।